আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার ঘাস। এই ঘাসটা হচ্ছে গরুর খাওয়ানো হয়, গবাদি পশু। এই ঘাসটা হচ্ছে অনেক প্রোটিন আছে এবং এই ঘাসটা খাওয়ালে গরুর খোরাকি অনেক কম লাগে, একটু ভুসি কম লাগে, খোল কম লাগে এবং এখন যে সমস্ত আধুনিক ফর্মুলার খাবার আছে ওইগুলো কম লাগে, অনেক কম লাগে। আর এটা হচ্ছে কচু গাছ। আমাদের এদিকে যশোরে বলে ইরি কচু বলে, মুখী কচু বলে, এবং এটা সম্ভবত হচ্ছে আপনার ইরি কচু।
মানে এই কচুটা এরকম ওর ফুল খাওয়া যায়, পাতা খাওয়া যায়, আবার ওর যে গোড়ায় যে কচু হয় ওটাও খাওয়া যায় নাকি?
ওই সামনে যে ওই, ওই গাছগুলো দেখা যাচ্ছে ওইটা আবার তেলা কচু, ওই বড় পাতা।
হুম, এতে তো ফুল আছে নাকি?
হুম, ফুলও আছে।
ওই ওই যে ওই ফুলটা দেখা, এই ফুলটা খেতে কিন্তু অনেক সুস্বাদু আর অনেক স্বাদের। এই এই দেখ,
এই হচ্ছে ফুল। এই ফুলটা খাতে খুব স্বাদ, অনেকটা সুন্দর, এবং শুটকি মাছ দিয়ে রান্না করলে আরো বেশি সুন্দর লাগে। আর এই হচ্ছে সে আমাদের জাতীয় জাতীয় আপনার গাছ পাট। এটা হচ্ছে আমাদের সেই বাংলাদেশের সোনালী আঁশ। এটা হচ্ছে
মানে জাতীয় অর্থকারী ফসল।
এটা হচ্ছে আপনার যখন চৈত্র মাসে বোনা এই পাটটা, এবং আর হয়তো কুড়ি দিন পঁচিশ দিন পরে এই পাটটা আবার কেটে পচায়ে এটার আবার সে আপনার সোনালি আঁশ বের করবে এবং এর থেকে যে পাটকাঠি হবে, আমাদের যশোরে বলে পাটকাঠি, এই পাটকাঠি জ্বালানি হিসেবে বিক্রি হবে এবং এর দামও ভালো,
ওই পাটকাঠি বিক্রি করলে কৃষকের কাটা বান্দা ধোয়া খরচ উঠে চলে আসবে।
হ্যাঁ, অনেকটাই লাভ হয়। আবার তারপরে আপনার এটা যখন চারা থাকে, এরকম যখন এতটুকু গাছ থাকে, তখন এটা দিয়ে আবার শাক খাওয়া যায়, খেতে অনেক সুস্বাদু।
ওই শাকটা শুধু খাবার না, ওতে অনেক পুষ্টিগুণ আছে নাকি?
হ্যাঁ, এতে অনেক অনেক পুষ্টি। আসসালামু আলাইকুম, ভালো থেকেন আর আমাদের পাশে থেকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।